নমস্কার বন্ধুরা, CREATIVE SIMA YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি একটা এক্সপেরিমেন্টাল রান্না তৈরি করছি, সেটা হচ্ছে পিঠের রেসিপি। তো আমি কলা পাতা নিয়েছি, আর এই যে ফুটো ফুটো যে গামলাগুলো হয় নিয়েছি, নিচে আমি জল চাপিয়ে দিয়েছি। এইবারে আমি এই যে পাতাটা এইভাবে বসিয়ে দিলাম। এর মধ্যে আমি চালের গুঁড়ো দেব। সবাই তো চালের গুঁড়ো দিয়ে মানে একটুখানি জল ছিটিয়ে ভাপা পিঠে করে, আমি চালের গুঁড়ো ওভাবে দেব না। আমি চালের গুঁড়ো একদম শুকনো কেনা গুঁড়ো এভাবে প্রথমে ভেবেছিলাম এটাকে এভাবে দিয়ে বাঁধবো, অনেকগুলো চালের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু দিই, 5 চামচ চালের গুঁড়ো দিলাম, 5 চামচই হলো। আচ্ছা, এইবারে নারকেল কোড়া আছে, সেই নারকেল কোড়া আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে। এটা দেখা যাচ্ছে না, যার জন্য আমি এটাকে নাবিয়ে আপনাদের দেখানোর জন্য এটাকে করলাম। নারকেল কুড়তে কুড়তে কিছু বেরিয়ে গেছে, ওপর থেকে নারকেল কোড়া দিয়ে দিলাম। এইবারে আমার এক বান্ধবী আমাকে টাটকা খেজুরের গুড় দিয়েছে। এর যা গন্ধ আপনারা ক্যামেরার উপাস থেকে পাচ্ছেন না, কিন্তু ভীষণ একদম টাটকা গুড়। আমি এবারে আচ্ছা একটুখানি আমি ওপর থেকে নুন ছড়িয়ে দেব। নুন না দিলে পিঠেটা ঠিক নোনতা একটুখানি মিষ্টি টিষ্টিগুলো ব্যালেন্স হবে না। সামান্য আর ওপর থেকে আমি এই গুড়টা দিয়ে দেব। ব্যাস, এইবারে আমি এই যে জলটা চাপিয়ে দিই, তারপরে আমি এইটা চাপিয়ে দিলাম। গ্যাসটা আমি জেলে দিই, একটু কমিয়ে দিলাম। এবারে আমি একটা ঢাকনা দিয়ে দিই। আচ্ছা, ঢাকনা দিয়ে দিই, হয়ে গেল, ঢাকনা দিয়ে দিলাম। এবারে এটা হতে থাকুক। আচ্ছা, আমি এবারে ওপর থেকে আরেকটু চালের গুঁড়ো ছড়িয়ে দিই। আমি ভুলে গেছি, কেন কি ঢাকা না দিলে পিঠেটা ঠিক হবে না, তাই চালের গুঁড়ো দিয়েই ঢাকা দিয়ে দিলাম। আমার এটা কিন্তু কেনা চালের গুঁড়ো। আসল কথা, কথা বলতে বলতে কোনো কিছু করলে তো যেটা করে সেটাতে ধ্যানটা কমে যায়, যার জন্যে আমার খেয়াল নেই। এইবারে আমি এখনও এটা ফোটেনি, আমি এবারে এটাকে ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার মনে হয় পিঠেটা হয়ে গেছে। তো আমি এবারে এটাকে দেখি যে এটা পাতা থেকে উঠে আসছে কি না। আমি গ্যাসটা অফ করে দিই, না হলে হাতে স্টিমটা লাগছে। দেখুন, সুন্দরভাবে এটা পাতা থেকে ছেড়ে আসছে। আমি এটা, এই দেখুন, এটা যেহেতু পাতায় করা তাই আমি এটা পাতায় করেই সার্ভ করব, কিন্তু আপনাদের দেখানোর জন্য আমি এটাকে দেখুন কত সুন্দর। আচ্ছা, আমি ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবো, তাহলে দারুণ একটা গন্ধ বেরোবে।
তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা কেমন লাগলো? এটা পাতায় করে ভাপা পিঠে, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এর মধ্যে আরও একটু মিষ্টি খেতে চান তাহলে পাশে ওপর থেকে গুড়টা ছড়িয়ে দেবেন। আমি ওপর থেকে একটু গুড় ছড়িয়ে দিই। আমি ওপর থেকে আরেকটু খেজুরে গুড় ছড়িয়ে দিচ্ছি। আমার এই আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে বলবেন। আজ তাহলে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, মন প্রাণ খুলে হাসতে থাকবেন।